আওয়ামী লীগের হয়ে ইউনূস সরকারকে হটাতেই মাঠে সাড়ে দশ লাখ আমলা।
অর্থনীতির এই মডেলকেই অনেকে sheikh hasina মডেল বলেন এবং আমরা এই মডেলে দুই হাজার একচল্লিশে যেতে চাই। আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় শেষ করছি। সকলকে ধন্যবাদ।
এই বক্তব্য বেশি দিন আগের নয়, শেখ হাসিনার পতনের আগের জুলাইয়ে। সে মাসের ষোলো তারিখ, অর্থাৎ অভ্যুত্থানের বিশ দিন আগেও এই কর্মকর্তা শেখ হাসিনার তোষামোদে ছিলেন এক কাঠি সরেশ। অর্থনীতিতে শেখ হাসিনার মডেলকে একচল্লিশ সাল পর্যন্ত নিয়ে যেতে চেয়েছিলেন প্রজাতন্ত্রের এই উঠতি অফিসার। কিন্তু তার সেই স্বপ্ন ভেঙে চুরমার ছাত্র জনতার বিপ্লবে। শেখ হাসিনার পতন, তারপর পলায়ন ভারতে।
আমার স্বপ্ন ছুঁয়ে দিতে এই ফেলোশিপ এবং আপনি এক চিরস্থায়ী অনুপ্রেরণা।
দেশের মানুষের আকাঙ্ক্ষার বাস্তবায়নে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন সেক্টরে সংস্কারে মনোনিবেশ করে। এরই ধারাবাহিকতায় সতেরোই ডিসেম্বর জনপ্রশাসন সংস্কার কমিশন প্রধান আব্দুল মুঈদ চৌধুরী উপসচিবদের পদোন্নতি দিয়ে পরীক্ষা এবং প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের কোটা পঁচাত্তর শতাংশ থেকে কমিয়ে পঞ্চাশ শতাংশ সুপারিশের কথা জানান। এরপরেই তেলে বেগুনে জ্বলে ওঠেন আওয়ামী লীগের সুবিধা নেওয়া এসব আমলারা। স্বৈরাচারের এসব দোসররা গিরগিটির মতো রং বদলিয়ে সুশীল সেজে দেশকে অস্থির করার মিশনে নামে। মুঈদের বহিষ্কার দাবির পাশাপাশি শৃঙ্খলা না মেনে দিতে থাকে নানা ধরনের হুমকি ধামকি।
আমাদের এই সাহস কোত্থেকে আসে? আমাদের সাহসের পেছনে কোনো সংখ্যা নেই, আমাদের সাহসের পেছনে কোনো ষড়যন্ত্র নেই। আমাদের সাহসটা বুঝতে হলে এই ডিসকোর্সের গভীরে আসলে ঢুকতে হবে। উপসচিব পদে পঞ্চাশ পঞ্চাশ বন্টন, যেটি আমরা মনে করি বৈষম্যমূলক, অযৌক্তিক এবং ষড়যন্ত্রমূলক। কেন প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা শতভাগ উপসচিব পদ পাবে না?
প্রশাসন ক্যাডারের কতিপয় কর্মকর্তার নিয়ম ভেঙে গত রোববার সচিবালয় শোডাউন করেন। মাঠে নামেন অন্য পঁচিশ ক্যাডারের কর্মকর্তারাও। তাদের সংগঠন আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ গত মঙ্গলবার কলম বিরতি নামে এক ঘন্টা কাজ থেকে বিরতিতে থাকেন। এছাড়া বৃহস্পতিবার মানববন্ধন এবং চার জানুয়ারি ঢাকায় সমাবেশের ঘোষণা দেন। দুই পক্ষকে জনপ্রশাসন সংস্কার কমিশনের বিরুদ্ধে বক্তব্য দিতে দেখা গেছে।
আমরা মনে প্রাণে বিশ্বাস করি এই কোটা জাদুঘরে পাঠানো উচিত।
রীতিমতো ব্যানার টানিয়ে সভা করেন প্রশাসন ক্যাডারের বর্তমান ও সাবেক প্রায় দেড় হাজার কর্মকর্তা। প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে সরকারের প্রতি এমন অবস্থান চাকুরি বিধি ও শিষ্টাচারের লঙ্ঘন বলেছেন বিশ্লেষকরা। সরকারি কর্মচারী আচরণ বিধিমালা তিরিশের এ ধারায় বলা হয়েছে, সরকার বা কর্তৃপক্ষের কোনো আদেশ বা সিদ্ধান্তের বিরুদ্ধে প্রকাশ্যে কোনো রূপ অসন্তোষ বা ক্ষোভ প্রকাশ বা আন্দোলনে কোনো সরকারি কর্মচারী অংশগ্রহণ করবেন না। বিধিমালা অনুযায়ী সরকারি চাকরিজীবীদের সবাই কর্মচারী কর্মকর্তা বলে কিছু নেই। ত্রিশ ধারায় সির উপধারায় বলা হয়েছে, সরকার বা কর্তৃপক্ষের কোনো আদেশ বা সিদ্ধান্ত বদলের জন্য চাপ দিতে পারবেন না কর্মচারীরা। দুই হাজার আঠারো সালে সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালার দুই ই ধারায় এমন আচরণকে অসদাচরণ হিসেবে গণ্য করা হয়েছে। কেউ তা করলে সরকার তিরস্কার থেকে শুরু করে বরখাস্তের মতো শাস্তি দিতে পারবে।
আমলাদের বক্তব্য শুনতে পাচ্ছি, তারা এক ধরনের হুমকি দিচ্ছে। আমলাতন্ত্র নির্ভরতাকে কাজে লাগিয়ে এই ফ্যাসিজম তৈরি করা হয়েছে। যারা এরকম আন্দোলনের নামে চাকরি বিধি লঙ্ঘন করছে তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। এখন সময় জনগণকে সেবা দেওয়ার, আমাদের যে গণতান্ত্রিক ট্রানজিশনটা সেইটাকে সঠিকভাবে করতে সহায়তা করার। আন্দোলন আন্দোলন খেলা কিংবা তাদের গোষ্ঠী স্বার্থে রক্ষার জন্য কিন্তু এত মানুষ জীবন দেয়নি।
তাহলে হঠাৎ কেন তারা এতটা অস্বাভাবিক কর্মকাণ্ডে যুক্ত হচ্ছেন? তাদের এমন কার্যক্রমের উদ্দেশ্যই বা কী? তবে কি ক্ষমতাচ্যুত সরকারের প্রতিচ্ছবি হয়ে দেশকে অস্থির করার পায়তারা করছেন তারা? এমন প্রশ্ন এখন জনমনে। অনেকের ধারণা, অন্তর্বর্তীকালীন সরকারকে হটাতে আওয়ামী লীগের এজেন্ডা নিয়ে মাঠে নেমেছেন আমলারা।
কিন্তু বাঙালিকে হাইকোর্ট দেখানোর আসলে দরকার নেই এই ক্ষেত্রে, আমি মনে করি। হাইকোর্ট দেখালে শেখ হাসিনার কথা মনে হয়। প্রশাসনে হাত দিয়ে নাকি রাষ্ট্রের সার্বভৌমত্বকে দুর্বল করা হচ্ছে। অনেকের বক্তৃতা, আমি অনেকগুলো বক্তৃতা শোনার চেষ্টা করলাম, কি অ্যাগ্রেসিভ, কি বিভৎস ভয়ঙ্কর আক্রমণাত্মক ভাষা। দেশের সার্বভৌমত্ব, মানে sheikh hasina যখন দেশের সার্বভৌমত্ব শেষ করে ভারতের কলোনিতে বাংলাদেশকে পরিণত করেছিলেন, কি করেছিলেন আপনারা আসলে তখন একটু শুনতে চাই।
গত দেড় দশকে ক্ষমতার চূড়ান্ত অপব্যবহার করে প্রশাসন যন্ত্র দলীয়করণের নিকৃষ্টতম উদাহরণ তৈরি করেছিলেন স্বৈরাচার sheikh hasina. জনস্বার্থ উপেক্ষা করে আইন প্রণয়ন, উন্নয়ন, প্রকল্প গ্রহণ ও বাস্তবায়ন সহ দেশ বিরোধী অনেক সিদ্ধান্তের পেছনে ছিলেন কতিপয় দলবাজ আমলারা। আর সেটিকে পুঁজি করে দেশকে ফোকলা করে ফেলেছেন হাসিনার মন্ত্রী, এমপি সহ সুবিধাভোগীরা। অঘোষিতভাবে আমলারা পরিণত হয়েছিল দলীয় বাহিনীতে। পদোন্নতি বা গুরুত্বপূর্ণ পদে পদায়নের ক্ষেত্রে যোগ্যতা নয়, বরং হাসিনা এবং আওয়ামী লীগের অনুগত বিশ্বস্ত আমলারাই পেয়েছিলেন অগ্রাধিকার। কমিশন বাণিজ্যের সুবিধা নিতে অনেক ক্ষেত্রে আমলারা নিজের গণ্ডির বাইরে গিয়ে কাজ করেছেন, যা নিয়ে তৎকালীন সরকারের প্রভাবশালী মন্ত্রী তোফায়েল আহমেদও সংসদে ক্ষোভ ঝেড়েছেন।
যারা রাজনীতিবিদ, যারা নির্বাচিত প্রতিনিধি, তাদের জন্য নির্ধারিত স্থান যে আছে সেইখানে তাদের থাকা উচিত। কারণ আমার, আমাদের জেলায়, আমাদের জেলায় একজন সচিব যাবেন, এটা গ্রহণযোগ্য, আমরা তাকে বরণ করে নেব, ঠিক আছে।
এই দলবাজ কর্মকর্তাদের সংখ্যা কত? গণমাধ্যমের তথ্য অনুযায়ী সেটি কমপক্ষে সাত লাখ, যার পুরোটাই শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের টানা সাড়ে পনেরো বছরের শাসনামলে নিয়োগ পাওয়া। তাদের সঙ্গে যুক্ত আছেন ওই সময় পদোন্নতি পাওয়া আরও সাড়ে তিন লাখেরও বেশি। সব মিলিয়ে সরাসরি নিয়োগ ও পদোন্নতির মাধ্যমে আওয়ামী লীগ সরকারের সুবিধা ভোগে কর্মকর্তার কর্মচারীর সংখ্যা দশ লাখ পঞ্চাশ হাজার ছয়শো তিরাশি জন, যা প্রশাসনের জগৎ দখল পাথরের মতো চেপে বসেছে। শেখ হাসিনার হাতিয়ার পুরনো আমলাদের সরানো তো যায়নি, বরং বিভিন্ন সংস্থায় নতুন নিয়োগের ক্ষেত্রেও ঢুকে পড়ছে তার বিশ্বস্ত অনেকেই। সংশ্লিষ্টরা বলছেন, প্রশাসনের সংস্কার যত বিলম্বিত হবে, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য তা ততই ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে বাংলা ভিশন টিভি থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। একই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।